তো অ্যাপ্লিকেশান ডেট কত ছিল? 31/12/2021, মানে এক মাস, এক মাসও হয়নি এখনও। 31/12/2021 লাস্ট ডিসেম্বরে আমরা এটা অনলাইন থেকে অ্যাপ্লাই করেছিলাম। তো আমরা সরাসরি চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। তো চাইলে আপনারা মোবাইল ফোন থেকেও দেখতে পারেন। তো মোবাইল ফোন থেকে বা কম্পিউটার থেকে দেখতে গেলে আপনারা কী করবেন, প্রথমে আপনার ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন nsap.nic.in। এখান থেকে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখাবো যে দুটো আমাদের ভেরিফাই হয়েছে, অর্থাৎ বৃদ্ধ ভাতা এবং NFBS, যে দুটো আমাদের ভেরিফাই হয়েছে এবং স্টেপ এগিয়েছে, সেই দুটো স্ট্যাটাস আপনারা দেখাবো। দেখলেই বুঝতে পারবেন যে কতদিনের মধ্যে সেটা অ্যাকসেপ্টেড হচ্ছে এবং ভাতা কতদিনের মধ্যে পাচ্ছে। তো এখান থেকে কী করবো, প্রথম হচ্ছে হোম, তারপরে অ্যাবাউট আস, তারপরে গাইডলাইন, তারপরে রিপোর্ট। তো সেই রিপোর্ট অপশন আমরা ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, এখানে রিপোর্ট পেজ। তো প্রথমে দেখুন লিস্ট অফ রিপোর্ট, তারপর চলে এসেছে বেনিফিশিয়ারি সার্চ, ঠিক আছে। তো বেনিফিশিয়ারি সার্চের যে 10 নম্বর যে অপশনটা অ্যাপ্লিকেশন ট্র্যাকার, সেই 10 নম্বর অপশন আমরা ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজটা চলে আসবে। প্রথমে চলে আসবে অ্যাপ্লিকেশন নাম্বার এবং তারপর চলে আসবে ক্যাপচা কোড নাম্বার, ঠিক আছে। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেবো। তো এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন নাম্বার নিলাম, নেওয়ার পর আমরা কী করবো, এখান থেকে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করে দেবো। ক্যাপচা কোড ফিল করার পর আমরা সাবমিট অপশনে ক্লিক করবো। সাবমিট অপশনে ক্লিক করে দেখতে পারবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু টোটাল 3টে স্টেপ কমপ্লিট করেছে। তো এখানে দেখুন অ্যাপ্লিকেন্ট নেম, প্রথমে অ্যাপ্লিকেন্ট নেম চলে এসেছে, তারপরে স্ট্যাটাস চলে এসেছে, তারপরে অ্যাপ্লিকেশন নাম্বার চলে এসেছে, তারপরে ফাদার হাজব্যান্ড নেম চলে এসেছে, এখানে অ্যাপ্লিকেশন ডেট। তো অ্যাপ্লিকেশন ডেট কত ছিল? 31/12/2021, মানে এক মাস, এক মাসও হয়নি এখনও। 31/12/2021 লাস্ট ডিসেম্বরে আমরা এটা অনলাইন থেকে অ্যাপ্লাই করেছিলাম। এবং এখানে ভেরিফিকেশান ডেট দেখুন 3/1/2022, ঠিক আছে, এটা হলো ভেরিফিকেশান ডেট, ঠিক আছে। এবং এখানে দেখুন স্যাংশন কবে হয়েছিল 3/1/2022, ঠিক আছে। তো এখানে স্কিম নেম আছে NFBS, অর্থাৎ ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম, যার বয়স হচ্ছে 48 বছর বয়স, জেন্ডার ফিমেল, ঠিক আছে, মুড ব্যাংক, এবং এখানে স্যাংশন রিজন স্যাংশন, আপাতত স্যাংশন হয়েছে কিন্তু এখানে স্যাংশন আসেনি। তো এখানে ফার্স্ট স্টেপ কিন্তু কমপ্লিট হয়েছে, অর্থাৎ নিউ অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেছে। এখানে ভেরিফাই চলে এসেছে, এখানে অ্যাপ্রুভ কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আর এখানে ভেরিফাইড রিজন ভেরিফাই চলে এসেছে। তো এখানে যদি কোনো কারণে আমাদের অ্যাপ্লিকেশন রিজেক্টেড হতো, সেক্ষেত্রে কিন্তু প্রথম সেকেন্ড যে স্টেপ, অর্থাৎ যে নিউ অ্যাপ্লিকেশান এবং তারপরে যে স্টেপটা ভেরিফাই, যদি ভেরিফাই না হতো সেক্ষেত্রে কিন্তু এই যে রিজেক্টেড যে ইটা আছে সেটা কিন্তু রেড কালার চলে আসতো। তো যেহেতু আমাদের অ্যাপ্লিকেশান ভেরিফাই হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যাপ্রুভ চলে এসেছে এবং অ্যাপ্রুভ হওয়ার পর কিন্তু এখানে স্যাংশন চলে আসবে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনার স্ট্যাটাস দেখতে পারবেন। এবং এবার অনেকে আমাকে প্রশ্ন করেছিল যে দাদা আমি অ্যাপ্লিকেশান করেছি, আমার এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি, স্ট্যাটাস ফার্স্ট স্টেপেই আটকে আছে। তো দেখুন, এটা যার যার অ্যাপ্লিকেশনের ব্যাপার, এবার আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করেছেন, ঠিক আছে, তার উপরে একটা ডিপেন্ড করবে। আর আপনাকে দেখতে হবে যে আপনার যে বয়স, সেই বয়স অনুযায়ী যদি আপনি অ্যাপ্লিকেশন করেন যে স্কিমের জন্য, সেই বয়স যদি ঠিক থাকে ডকুমেন্ট অনুযায়ী, সেক্ষেত্রে কিন্তু আপনারটা ভেরিফাই হবে। হতে পারে একসাথে অনেকগুলি অ্যাপ্লিকেশন একবারে সাবমিটেড হয়েছে, সেজন্য কিন্তু সেই ভেরিফিকেশনটা লেট হতে পারে, ঠিক আছে। এবার অনেকে আমাকে অন্য ইউটিউবার কী করছে সেটা আমাকে দেখাচ্ছে, ঠিক আছে, ও এক ডকুমেন্ট দিল, আপনি আর এক ডকুমেন্ট দিলেন। এবার সেটা আপনাদের ব্যাপার, আপনি কাকে বিশ্বাস করেন। যদি আমাকে বিশ্বাস করে থাকেন তাহলে শুধুমাত্র আমার ভিডিও দেখে করতে পারেন, ঠিক আছে। যদি আমাকে আপনার অবিশ্বাস হয় সেক্ষেত্রে আদার্স প্রচুর ইউটিউবার আছে যারা কিন্তু এই নিয়ে ভিডিও করেছে, তারা এটা দেখতে পারেন, ঠিক আছে। এটা আমার নিজের ওপিনিয়ন, ঠিক আছে। অনেকে অন্য কোনো ভিডিও দেখে আমাকে এসে গাল দিচ্ছে যে দাদা আপনি এই ডকুমেন্ট আপলোড করলেন কেন, আপনি ফেক ভিডিও তৈরি করছেন, অনলাইন আবেদন করলে পরে এগুলো স্যাংশন হয় না, আমরা কোথায় হার্ড কপি জমা দেবো। টোটালটাই আজকের দিন পর্যন্ত অনলাইন আছে, আমি জানি না পরবর্তীকালে কী হবে, ঠিক আছে। যেহেতু প্রচুর অ্যাপ্লিকেশন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দিনের দিন কিন্তু 1000 2000 এরকম বেড়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন এবং বুঝতে পারলাম যে কতদিনের মধ্যে আপনাদের যে ভাতাটা আছে সেই ভাতা স্যাংশন হবে। আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছেন যে অনলাইন আবেদন করলে কিন্তু আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পাবেন এবং সেটা কিন্তু স্যাংশন হবে, ঠিক আছে। এবার আমাকে এসে বলবেন না যে ইউটিউবার অন্য কিছু আপলোড করেছে, আপনি অন্য কিছু আপলোড করেছেন, সেই জন্য আপনার হয়নি। তো আমিও কিন্তু ভিডিওর মাধ্যমে যা দেখিয়েছি আপনার, মানে আমি যেরকমভাবে আবেদন করেছি ভিডিওর মাধ্যমে সেইভাবেই দেখিয়েছি, কিন্তু আমারটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। আশা করছি আপনাদেরগুলোও হবে যদি আপনারা ফর্ম ফিল আপে কোনো রকম ভুল না করে থাকেন, ঠিক আছে। তো এই ছিল আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।